আলহামদুলিল্লাহ, আজকে 28শে আগস্ট বৃহস্পতিবার চট্টগ্রাম থেকে বিশিষ্ট লেখক, সমাজ চিন্তক, মানবিক কর্মী ও ব্যবসায়ী আহমদ রশিদ Brother Bahar, পরিচালক অক্ষর সেবাঘর বাংলাদেশের মাধ্যমে মানবতার সূর্য দিগন্ত ফাউন্ডেশন মাদ্রাসা এতিমখানা, নওদাবস মাদ্রাসা এতিমখানা ও বৃদ্ধাশ্রম, গ্রাম নওদাবশ, ইউনিয়ন ভিতরবন্দ, উপজেলা নাগেশ্বরী, জেলা কুড়িগ্রাম। এই মাদ্রাসার আবাসিক এতিম ও হতদরিদ্র শিক্ষার্থীদের জন্য এক বেলা ভালো খাবারের আয়োজন করেছেন। আলহামদুলিল্লাহ, Brother Bahar ভাইয়ের সম্মানিত সকল মানবিক দাতাদের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, মানবিক বাহার ভাই দীর্ঘদিন ধরে দেশি প্রবাসী মানবিক দাতা শোভানুধ্যায়ীর সহযোগিতায় সারা বাংলাদেশের প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলে নানান সামাজিক ও মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছিলেন। আমরা আশা করি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করি আগামীতেও যেন আহমদ রশিদ Brother Bahar ভাই এবং ভাইয়ের সকল মানবিক দাতাগোষ্ঠী আমাদের মাদ্রাসার প্রতি সুনজর অব্যাহত রাখেন। আল্লাহ তাআলা যেন এই সমাজকর্মী আহমদ রশিদ ব্রাদার ভাইয়ের সামাজিক ও মানবিক নানামুখী প্রকল্পে সারা বছর দেশ ও প্রবাস থেকে আর্থিক সহযোগিতা সহ বিভিন্নভাবে যারা সহযোগিতা করে আসছেন এবং আগামীতেও যারা সহযোগিতা করবেন তাদের সকলকে এবং বাহার ভাই ও তার পরিবার সহ সকল দাতাদের পরিবার বর্গকে সুস্থতা, সচ্ছলতা ও সম্মানের সহিত কর্জমুক্ত নেক হায়াত দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। ও বিশাল আসমান জমিনের মালিক, নওদাবস মাদ্রাসা এতিম বাচ্চাদেরকে নিয়ে তোমার দরবার হাত তুললাম। রব্বুল আলামিন, মানবিক ব্রাদার রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ যারা আজকে এই আয়োজন করেছে রব্বুল আলামিন, রব্বুল আলামিন তাদেরকে আপনি ইসলামের জন্য কবুল করেন। রব্বুল আলামিন Brother Bahar ভাইয়ের সাথে যারা শরীক হয়েছে রব্বুল আলামিন সকলকে আপনি নেক হায়াত দান করেন। রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্য রুজিতে চাকরিতে বরকত দান করেন। রব্বুল আলামিন তাদের পরিবারের সকল সদস্যদেরকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন এই তিন বাচ্চাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুললাম, যার হাত খানা পছন্দ হয় তার ওসিলায় আপনি দোয়া খানা কবুল করে নেন।
রব্বুল আলামিন, মানবিক BrothrtBahar ভাই রব্বুল আলামিন, রব্বুল আলামিন তাকে আপনি আরো মানবিক কাজ করার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, ব্রাদার মানবিক বাহার ভাই রব্বুল আলামিন অক্লান্ত পরিশ্রম করে রব্বুল আলামিন এতিম বাচ্চাদের জন্য খাবার আয়োজন করেছে। রব্বুল আলামিন,
আল্লাহুম্মা আমিন।
এই আয়োজনকে আপনি কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, এই তিন বাচ্চাদেরকে আপনি হক্কানি হাফেজ আলেম হইবার মতো তৌফিক দান করেন।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, মাদ্রাসার সকল ঘাটতিকে আপনার গায়বী খাজানা থেকে পুরা করে দেন।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মউতের দিনে মধুমাখা কালিমা কলবের ভিতরে জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।